জি উস্তাদজি, আমাদের একটা গল্প শোনান।
ও, তোমাদেরকে গল্প শোনাবো?
জি।
তাহলে একটি মজার গল্প শোনাই।
জি।
শয়তানও মানুষকে নামাজের জন্য জাগায়। শয়তান মানুষকে কি করে?
নামাজের জন্য জাগায়।
নামাজের জন্য জাগায়। কিভাবে জাগায় দেখো, এক ব্যক্তি রাত্রিবেলা শুয়ে আছে। কি করছে?
শুয়ে আছে।
শুয়ে আছে। এখন যখন তাহাজ্জুদের সময় হয়েছে, তখন ওই ব্যক্তিকে শয়তান জাগায় দিতেছে, বলতেছে যে ভাই ভাই, এখন তাহাজ্জুদের সময় এসে আপনি ওঠেন, তাহাজ্জুদের নামাজ পড়েন।
পড়েন।
এখন ওই ব্যক্তি শয়তানকে জিজ্ঞাসা করলে যে তুমি কে? তখন সে বলে, আমি হইলাম শয়তান। ব্যক্তি বললে, এটা কি বলে, শয়তান কি মানুষকে নামাজের জন্য জাগায়? তখন শয়তান বলল, হ্যাঁ, শয়তানও মানুষকে নামাজের জন্য জাগায়।
জাগায়।
এখন তোমাকে কেন জাগাইলাম তুমি যা শুনবা না? তো ওই ব্যক্তি বলে, আচ্ছা তাহলে বলো আপনি কেন আমাকে মানুষ নামাজের জন্য জাগিয়েছেন? তখন ওই শয়তান বলল যে তুমি কি নবীজির হাদিস জানো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়ে শুয়ে থাকে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ অর্ধ রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব দান করে। আবার যদি ওই ব্যক্তি উঠে ফজরের নামাজ জামাতে পড়ে, তাহলে ওই ব্যক্তিকেও আল্লাহ সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার কি করেন? সওয়াব দান করেন।
করেন।
এখন তুমি এশার নামাজ পড়ে রাত্রে শুইছ, আবার একটু পরে যদি ফজরের নামাজ পড়ো, তাহলে তোমাকে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব আল্লাহ কি করব? দান করব। তাহলে তুমি শুয়ে শুয়ে তাহাজ্জুদের সওয়াব পাইতেছ। সুতরাং তোমার আমি জাগায় দেই, তুমি এই শীতের দিনে কষ্ট কইরা ঠান্ডা পানি দ্বারা উজু কইরা তাহাজ্জুদ নামাজ পড়ো, তুমি কষ্ট করে সওয়াব অর্জন করো। আর যদি তুমি ফজরের নামাজ জামাতে ফিরে ফেলাও, তাহলে তো তুমি তাহাজ্জুদ না ফিরেও তাহাজ্জুদের সওয়াব পাইতেছ। ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম।